দেখুন, শনিবারের নবান্ন চলো অভিযান, একটা রাজনৈতিক দল তার রাজনৈতিক কর্মসূচি করবে, পুলিশ প্রশাসন তাকে বাধা দেবে যাতে ক্যাওস তৈরি না হয়, সাধারণ মানুষ যাতে অসুবিধায় না পড়েন, এবং রাজনৈতিক দলের কর্মীদের সঙ্গে একটু হাতাহাতি হবে, পুলিশের লাঠি চলবে, এটা খুব স্বাভাবিক ঘটনা যে কোনো আন্দোলনের ক্ষেত্রে। কিন্তু Suvendu Adhikari, বিরোধী দলনেতা, আন্দোলন করতে গিয়ে প্রথমত বলে রাখি যে শুভেন্দুর আন্দোলন, নবান্ন চলো আন্দোলনটা পুরোপুরি ব্যর্থ, ফ্লপ, মানুষ নাইনি, লোক ছিল না। দেখুন, শুভেন্দু ভেবেছিল যে গড় গড় করে হচ্ছে যে নবান্ন চলে যাবে, তারপর নবান্নের সিঁড়ি বেয়ে উঠবেন অথবা লিফট বেয়ে উঠে তিনি সেখানে হচ্ছে যে প্রতিবাদ জানাবেন। হাস্যকর, হাস্যকর। Suvendu Adhikari আসলে গায়ে পিঠে দুদিকে কিছু লোকজন থাকে, অর্থাৎ লোকজন মানে হচ্ছে যারা হচ্ছে নিরাপত্তারক্ষী থাকে, আর তার বলে বলিয়া হয় বলিয়ান হয়ে নানা রকম কথা বলে, নানা কথা বলে, নানা অশালীন কথা বলে, নানা রকম বক্তব্য রাখে। প্রথমেই বলি, শুভেন্দু এই নবান্ন চলো অভিযানটা অভিযানই হতো না যদি গোটা তিন চারেক চ্যানেলের ইলেকট্রনিক মিডিয়ার টিআরপির জন্য এটা না দেখাতো। মানে একটি চ্যানেল তো একেবারে বিজেপি পন্থী হয়ে, একটি বড় চ্যানেল একদম বিজেপি পন্থী হয়ে দেখানোর চেষ্টা করেছে সারাদিন ধরে, কি বিরাট উন্মাদনা, আগুন জ্বলছে নিভছে, কত কি বলার চেষ্টা করেছে। শেষে কি হচ্ছে, অশ্ব ডিম্ব প্রসব, দেখাতে পাচ্ছে না। একটা নেতা সে বেরোলো, হাতে প্ল্যাকার্ড নিয়ে বসে পড়লো। বসে পড়লো কোথায়? পার্ক স্ট্রিটের মতো জায়গায়, ক্যামাক স্ট্রিট পার্ক স্ট্রিটের মতো জায়গায় সেতুর ছায়া বসে পড়লো। ব্যাস, সেখান থেকে না পারছে এদিকে যেতে, না পারছে ওদিকে যেতে। এই তো আন্দোলনের রূপরেখা, এই তো আন্দোলনের রূপরেখা। যে জানেই না, যে জানেই না হচ্ছে আন্দোলন করতে, সে আবার বড় বড় কথা বলে কি করে? দেখেছেন পাশে কে বসেছিল? পাশে বসেছিল একজন বিধায়ক।
তাকে বিধায়ক না বলে বলা উচিত ফ্যাশন ডিজাইনার, সেই সূত্রেই তার রাজনীতিতে আসা। শুভেন্দুর পাশে থাকতে থাকতে একটু তির্যক ভাষায় লোককে আক্রমণ করে কথা বলার চেষ্টা করছে। দেখলাম সেদিনকে আসানসোলে নিজের কেন্দ্রে দেখলাম পুলিশের গাড়ির চাবি নিয়ে নিয়েছে, নাকি হচ্ছে তোলা তুলছিল, মানে উনি তোলা তুলছিল দেখেছেন, তোলার টাকা গুনেছেন এবং পুলিশের গাড়ি চাবিও নিয়ে নিয়েছেন। মানে এদের ঔদ্ধত্যটা ভাবুন। তার কারণ হচ্ছে এখনো প্রশাসন বা রাজনৈতিক দলগুলো এদের প্রতি এখন হচ্ছে খাপ্পা নয়। খাপ্পা হলে যে পিঠের চামড়া উঠে যাবে এটা এখনো পর্যন্ত বিজেপি বুঝতে পারেনি। সবটাই ওদের হচ্ছে কি সেন্ট্রাল ফোর্স, পুলিশ ইত্যাদি দিয়ে ওদেরকে গার্ড করে রাখা হয় বলে একজনেরও তো হচ্ছে মাটির সঙ্গে যোগাযোগ নেই, একজনেরও মাটির সঙ্গে যোগাযোগ নেই। তো শুভেন্দু আন্দোলন করতে গিয়ে দেখলো কি, ভেবেছিল যে দারুণ লোক হবে, আরে ডাক্তাররাই তো চারটে ভাগে ভাগ হয়ে গেছে। যারা ওই সমস্ত মঞ্চ টঞ্চ তৈরি করেছিল তারা আসেনি, বলেছে শুভেন্দু গেলে যাব না। শুভেন্দু মৃতার পরিবারকে হচ্ছে যে জল মানে মানে ভুল বুঝিয়ে নিয়ে এসছে, তারপর নিজেরাই ঠেলাঠেলি করেছে, কপালে সামান্য আঘাত লেগেছে এবং বলে দেওয়া হয়েছিল এই ধরনের ঘটনা ঘটবে, তাই ঘটিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যে নিয়ে তো এলি বাবা, দলের একটা নেতা এলো না কেন? কোথায় রাজ্য সম্পাদক শমীক ভট্টাচার্য? কোথায় প্রাক্তন রাজ্য সম্পাদক দিলীপ ঘোষ? কোথায় সদ্য প্রাক্তন রাজ্য সম্পাদক সুকান্ত ভট্টাচার্য? একটাও নেতা নেই, শান্তি নেই, শুভেন্দু একা। দলের মধ্যে শুভেন্দুর যে কি অবস্থা সেটা নবান্ন চলো অভিযান একদম পরিষ্কার করে বুঝিয়ে দিয়ে দিয়ে বুঝিয়ে দিয়েছে। একটা একটা ফ্লপ ফ্লপ রাজনীতিবিদ। এখনো রাজনীতি করতে গেলে অনেক শিক্ষা বাকি আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম তোলে মাঝে মধ্যে, না আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে নেবো। আসলে কি বলুন তো, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম তুলেও নিজের ওজনটা বাড়ানোর চেষ্টা করে। ওর ওজন আসলে হচ্ছে যে হাফ কেজি, আর ও ভাবে ওর পাঁচশো কেজি ওজন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম বলে ও নিজের হচ্ছে ওজন বাড়ানোর চেষ্টা করে। ও আসলে আজ একদম ফ্লপ মাস্টার। এবং ও যে একটা হচ্ছে যে ফাঁপানো বেলুন, এটা হচ্ছে যে বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন। নেহাত হচ্ছে শিশির অধিকারীর প্রতি হচ্ছে যে একটু সহমর্মিতার কারণে ছেলে হচ্ছে যে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। তো সেই শুভেন্দু কলকাতার রাস্তার বুকে দাঁড়িয়ে কলকাতা সিপিকে, নগরপালকে বরাহনন্দন বলে গালাগালি দিল। আমি খারাপ ভাষাটা বললাম না,
আর মনোজ বার্মাকে, ওই মনোজ বার্মাকে যেখানে ঢুকালো সেখানে ঢুকাবো, ওই শুয়ারের বাচ্চাকে যা করা।
গালাগালি দিচ্ছেন মাইকে দাঁড়িয়ে, ভাবছেন কি বীরত্ব।
আরে শুভেন্দু, এটা তো তোমার কালচার, পারিবারিক কালচারের উপর নির্ভর করে কি ভাষায় তুমি বড় হয়েছো। এই ভাষা কি বাড়িতে চলতো ছোটবেলা থেকে? তা নাহলে তো এই ভাষা তো মুখে আসে না। আরে শিষ্টাচার বলে, রাজনীতিতে শিষ্টাচার বলেও তো একটা ঘটনা থাকে, একটা কথা থাকে। সে শিষ্টাচারটা হচ্ছে এই ধরনের অপদার্থ, এই ধরনের অপদার্থ রাজনীতিবিদ, বিরোধী দলনেতা এসে বাংলার রাজনীতিকে কলুষিত করে দিচ্ছে। এদের ঘাড় ধাক্কা দিয়ে রাজনীতির আঙিনা থেকে বার করা উচিত। এরা বাংলার রাজনীতি, সংস্কৃতি সমস্তটাকে হচ্ছে যে ফালাফালা করে দিচ্ছে। আর কিছু মিডিয়া, কিছু মিডিয়া তাদের, তারা হচ্ছে যে খেয়ে নিয়েছে, আগে কেন্দ্রের টাকা পয়সা খেয়ে নিয়েছে, এখন তো তাদের ওই গাউন গাইতে হবে, গাইতে হবে, গাইতে হবে রোজ। নবান্ন অভিযানকে ঘিরে কি প্রস্তুতি, পাঁচটা না ছটা ক্যামেরা বুম ছুটছে চারিদিকে, দেখাও দেখাও দেখাও। দেখাবে কোথায়, দেখাবেটা কোথায়? যে হচ্ছে ফাঁপা কলসি, সে যে কি তৈরি করতে পারে সেটা হচ্ছে শনিবারের নবান্ন অভিযান চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেছে। তবে এই যে বারবার গালাগালি দেওয়া, নানা রকমের নানা রকমের কাণ্ড কারখানা, অশান্তি ইত্যাদি তৈরি করা, এইটা কার জন্য হচ্ছে? এই কাণ্ডটা কার জন্য হচ্ছে? মাথায় রাখতে হবে, এই শুভেন্দুকে বেপরোয়া বেপরোয়া করে দিচ্ছে, বেপরোয়া করে দিচ্ছে আদালতের নির্দেশ। এবং এই আদালতের নির্দেশ কে দিয়েছেন? যতবার তার বিরুদ্ধে যতবার তার বিরুদ্ধে আদালতে যাওয়া হয়েছে, আদালত তাকে হচ্ছে যে অন্তর্বর্তীকালীন হচ্ছে রক্ষা কবচ দিয়েছে। রাজশেখর মান্থা বিচারপতি, তিনি বারবার দিয়েছেন। কোন স্বার্থে, কেন? তার মানে Suvendu Adhikari খুন করে এলো, তার বিরুদ্ধে মামলা করা যাবে না? এটা হতে পারে? আজ তার বিরুদ্ধে মামলা করতে গেলে তাকে দেখানো হয় তাকে হচ্ছে আদালত রক্ষা কবচ দিয়েছে। এটা কোথাকার নীতি? মানুষ প্রশ্ন তুলবে না? আদালতকে তো জবাব দিতে হবে। একজন মানুষ প্রকাশ্যে দাঁড়িয়ে আরেকজনকে গালাগালি করছে, মুখ্যমন্ত্রী সম্বন্ধে কুকথা বলছে, আর তাকে লোকে পুজো করবে, ভেবেছে এটা কি? এটা দীর্ঘদিন চলতে পারে না। এই যে রক্ষা কবচ দিয়ে শুভেন্দুকে লাগাম ছাড়া করে দেওয়ার, এর পরিণতি কিন্তু খারাপ হচ্ছে, এর পরিণতি খারাপ হচ্ছে এবং এটা শুভেন্দুর জন্য হচ্ছে খারাপ হচ্ছে। কোনো দিন কোনো দিন যদি হচ্ছে বাংলার মানুষ খেপে গিয়ে শুভেন্দুর ওপর চড়াও হয়, শুভেন্দুর এই অসভ্যতার জন্য, অশালীন মন্তব্যের জন্য, অশ্লীলতার জন্য, অশ্রাব্য কথার জন্য বাংলার মানুষ যেদিন যদি চড়াও হবে, সেদিন সেদিন বুঝতে পারবে শুভেন্দু কত ধানে কত চাল। এবং যে পর্যায়ে এগিয়ে যাচ্ছে তাতে কিন্তু এটাই ভবিতব্য বলে লেখা হচ্ছে। দেখতে থাকুন, পড়তে থাকুন Biswa Bangla Sangbad.